সাবধান,থামুন, এই গেটে কোনো গেটম্যান নাই। নিজ দায়িত্বে সাবধানে পারাপার হতে হবে। দুপুর একটা বাজে। জামালপুর থেকে মেলান্দহ হয়ে তিস্তা আন্তনগর তিস্তা এক্সপ্রেস ছেড়ে আসছে। গন্তব্য ইসলামপুর স্টেশন। অনেক দূরে ট্রেন, ধুলাবালির কারণে দেখা যাচ্ছে না। বৈশাখ মাসের চোদ্দ তারিখ, রোদ উঠেছে, ধান পাকছে, ভ্যাবসা গরম যাকে বলে, কিন্তু প্রচণ্ড বাতাসের কারণে অনেকটা ঠান্ডা অনুভূত হচ্ছে। আরেকটি বাইক চলে গেল। এই মেঠো পথে খুব একটা যানবাহনের যাতায়াত নেই। ট্রেন কিন্তু অনেক দ্রুত যাচ্ছে, জুম করার কারণে স্লো মনে হচ্ছে।
এই হচ্ছে ফাঁকা মাঠের মধ্য দিয়ে একটি মেঠো পথ। এই পথে অতটা যানবাহন যাতায়াত করে না, দুই চাকার যানবাহন আর লোকজনের হেঁটে যাওয়া। কাঁঠাল গাছের ছায়ায় দাঁড়িয়ে আন্তনগর তিস্তা এক্সপ্রেস চলে গেল। ঢাকা থেকে ছেড়ে এসে ময়মনসিংহ জামালপুর হয়ে মেলান্দহ স্টেশন থেকে ইসলামপুর স্টেশনের দিকে ছেড়ে গেল। এরপর দেওয়ানগঞ্জ চলে যাবে। আবার বিকেলে ঢাকার উদ্দেশ্যে ইসলামপুর হয়ে মেলান্দহ বাজার স্টেশন হয়ে, মেলান্দহ বাজারে সময় হচ্ছে তিনটা পঁয়ত্রিশ, ঢাকার দিকে চলে যাবে। মধ্য দুপুর সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দই বৈশাখ। ফসলের মাঠে ধান পেকে গেছে, ধান কাটার ধুম পড়বে। দূরে কিছু গরু দেখা যাচ্ছে, রেল লাইনের ধারে চড়ছে। একটি গাছে ঘুঘু ডেকে মরছে। এখানে একটি নিঃসঙ্গ ঘুঘু বসে আছে, মাথা দোলাচ্ছে। আজান হয়ে গেছে, শেষ করছি, জোহর আদায় করতে হবে। আল্লাহ হাফেজ।